পাঠ করছি মাতাল তরণী থেকে হুমায়ুন আজাদ কর্তৃক লিখিত প্রবন্ধ স্বৈরপর্বে জনগণের অধিকার ও স্বাধীনতা। স্বৈরাচারীরা যখন দেশ দখল করে তখন প্রথমেই তারা নিষিদ্ধ করে জনগণের স্বাধীনতা ও অধিকার। বৈধ সমস্ত কিছু অবৈধ আর অবৈধ সমস্ত কিছু বৈধ হয়ে ওঠে স্বৈরপর্বে। যদিও স্বৈর শাসকেরা নিজেরাই অবৈধ, ওই পর্বে কোনো নাগরিক অধিকার থাকে না জনগণের, থাকে না কোনো স্বাধীনতা। শুধু অবৈধ একদল স্বেচ্ছাচারী স্বাধীনতা ভোগ করতে থাকে। আমাদের দেশে তথাকথিত স্বাধীনতা রয়েছে, কিন্তু জনগণের অধিকার ও স্বাধীনতা নেই। যে কোনো মানুষকে এখানে অন্যায়ভাবে পীড়ন করা যায় এবং নিয়মিতভাবে পীড়ন করা যায়। প্রতিদিনই পত্রিকায় পুলিশের পীড়নের সংবাদ বেরোয়। পুলিশ কাউকে অন্যায়ভাবে ধরে নিয়ে গেছে, ঘুষের জন্য নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, মেরে ফেলেছে, এমন সংবাদ কাগজে আসে। তবে তার কোনো প্রতিকার সাধারণত হয় না। প্রতিকার পরের ব্যাপার। পুলিশ যে কাউকে এমনভাবে ধরে নিতে ও নির্যাতন করতে পারে, এতেই বোঝা যায় আমাদের অধিকার ও স্বাধীনতায় মারাত্মক ঘাটতি রয়েছে। পুলিশ আমাদের দেশে পীড়ন যন্ত্র। জনগণের নাগরিক অধিকার নেই বলে পুলিশ এমন পীড়ন চালাতে পারে। বিশেষ ক্ষমতা আইন নামে একটি বেআইন রয়েছে এখানে, যা নাগরিকের কোনো অধিকার স্বীকার করে না। ওই বেআইনে যাকে তাকে ধরে নেয়া, ধরে নোংরা দেয়ালের ভিতরে ভরে রাখা যায় আর রাখা যায়। এই বেআইনটি এখন বড় কর্তাদের ঘুষ খাওয়ার একটি বড় উপায়। পত্রিকা বন্ধ করার জন্য রয়েছে বেআইন। সরকার এটা দিয়ে মাঝে মাঝেই গলা চেপে ধরে পত্রপত্রিকার। রাষ্ট্র যখন অন্ধ, বধির, বুলডোজার হয়ে ওঠে, তখন প্রতিটি নাগরিক হয়ে ওঠে অসহায় মাটির টুকরো। ওই বুলডোজারের নিচে নিষ্পিষ্ট হয়ে যাওয়াই হয় নাগরিকের নিয়তি। আমাদের এখানে হচ্ছে তাই। সকলের পক্ষে আইনের সাহায্য নেওয়া অসম্ভব এখানে। আইন আমাদের দেশে অত্যন্ত দামি বস্তু। সকলের পক্ষে আইন কেনা সম্ভব নয়। আর আইনের উপরেও বিশ্বাস রাখা শক্ত এই অঞ্চলে। টাকা থাকলে বিচারও কেনা যায়। রাষ্ট্র যেখানে নাগরিকদের অধিকার আর স্বাধীনতা হরণ করার জন্য সবসময় পাগল, সেখানে নাগরিকদের অধিকার স্বাধীনতা রক্ষা করবে কে?
নিজেদের অধিকার স্বাধীনতা রক্ষা করতে হবে নিজেদেরই। প্রতিটি নাগরিককে নিজের অধিকার সম্পর্কে সচেতন হওয়া দরকার। পুলিশ দেখলেই ভয় না পাওয়ার অভ্যাস করা দরকার। প্রতিটি নাগরিককে সে যত গরিবই হোক না কেন মনে রাখতে হবে যে পুলিশ প্রভু নয়, জনগণের কর্মচারী মাত্র। একা রাষ্ট্রের পীড়নযন্ত্রকে প্রতিরোধ করা অসম্ভব হতে পারে, তাই জনগণকে হওয়া দরকার সংঘবদ্ধ। ব্যক্তির পরে রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। স্বৈরাচারীরা যেমন নাগরিকদের অধিকার স্বাধীনতা হরণ করে, তেমনি হরণ করে প্রতিটি প্রতিষ্ঠানের অধিকার স্বাধীনতা। আর প্রতিষ্ঠানের পরিচালকেরাও নিজেদের সুবিধার জন্য প্রতিষ্ঠানের সমস্ত অধিকার স্বাধীনতা সমর্পণ করে স্বৈরাচারীদের পদতলে। প্রতিষ্ঠানগুলো নিজেরাই হয়ে ওঠে একদিকে দাস, অন্যদিকে স্বৈরাচারী। প্রতিষ্ঠানগুলো নিজেদের স্বাধীনতা অধিকার রক্ষা করে, রক্ষা করতে পারে জনগণের স্বাধীনতা অধিকার। তার বদলে আমাদের প্রতিষ্ঠানগুলো হয়ে ওঠে স্বৈরাচারীদের দাস এবং নানাভাবে নাগরিকদের অধিকার স্বাধীনতা হরণ করে। এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। আমাদের দেশে বড় কর্তারা সাধারণত ছোট কর্তাদের প্রতিদিনই কোনো না কোনো অন্যায় আদেশ দিয়ে থাকে। অধিকাংশই সময়ই তা লিখিতভাবে দেয় না, গায়ের জোরে আদেশ দেয়। অসহায় ছোট কর্তারা তা বিনীতভাবে পালন করে। ছোট ছোট কর্তাটি যদি তা পালন করতে অস্বীকার করত, তাহলে প্রথমে হয়তো সে মুশকিলে পড়ত, কিন্তু সে ফিরে পেত অধিকার। একটা উদাহরণ দেই। এক উপাচার্য একবার একটা অত্যন্ত অন্যায় আদেশ দিলেন। অন্যায়টি দেখিয়ে দিলেন একজন বেশ নিম্ন কর্মচারী। তিনি না দেখালে অন্যায়টি বাস্তবায়িত হতো। অন্যায় করতে না পেরে উপাচার্য ক্ষিপ্ত হলেন, কিন্তু দমে গেলেন। এভাবেই রক্ষা করা উচিত নিজের অধিকার। প্রতিরোধের মুখোমুখি না হলে অন্যায়কারীর অন্যায় প্রবণতা বাড়ে। আমাদের প্রতিটি প্রতিষ্ঠানের উপর থেকে চাপানো অন্যায়ে বিপন্ন, তাই বিপন্ন জনগণ। জনগণের স্বাধীনতা অধিকার রক্ষার জন্য সমাজ সবচেয়ে বেশি শক্তি ও নৈতিক অধিকার অর্পণ করেছে যে প্রতিষ্ঠানটির ওপর, সেটি বিচার বিভাগ। জনগণ তার উপর যে দায়িত্ব অর্পণ করেছে তা সমস্ত শক্তি, সমতা ও ন্যায়পরায়ণতা দিয়ে পালন করা বিচার বিভাগের নৈতিক কর্তব্য। যে সমাজের বিচার বিভাগ এ দায়িত্ব পালন করে না বা পালন করতে পারে না, সে সমাজের মানুষ অসহায়, তার বিচার বিভাগ নীতিভ্রষ্ট। তৃতীয় বিশ্বের বিচার বিভাগ সাধারণত স্বৈরাচারী শাসক গোত্রের দাস। তা জনগণের অধিকার স্বাধীনতা রক্ষা না করে শাসক গোত্রকে সাহায্য করে জনগণের অধিকার স্বাধীনতা অপহরণে। ওই বিভাগ বাতাসের প্রবাহ দেখেও অনেক সময় কাজ করে।
সামরিক শাসন প্রবর্তনের সময় বারবার দেখা গেছে বিচার বিভাগের প্রধানেরা নিজেদের নৈতিক দায়িত্ব পালন না করে করছেন চরম অনৈতিক কাজ। আনন্দের সাথে গ্রহণ করছেন প্রধান সামরিক আইন প্রশাসক ও রাষ্ট্রপতি হাস্যকর দেশদ্রোহী দায়িত্ব। তারা কলঙ্কিত করেছেন বিচার বিভাগকে, বিশ্বাসঘাতকতা করেছেন জনগণের সাথে। তাদের উচিত ছিল সামরিক আইন প্রতিরোধ করা, তার বদলে ব্যক্তিগত সুবিধার জন্য তারা আত্মসমর্পণ করেছেন সামরিক আইনের পায়ে। তাদের এ কলঙ্ক মোচন হতে অনেক দশক লাগবে। তাদের রায়ও অনেক সময় রচিত হয় প্রভুদের মুখের দিকে তাকিয়ে। দুটি উদাহরণ দেয়া যাক। স্বৈরাচারী জিয়াউল হকের বিনাশের পর পাকিস্তানি বিচার বিভাগ একটি রায় দেয়, যার ফলে পাকিস্তানে অস্থায়ী গণতন্ত্র দেখা দেয়। কিন্তু জিয়া বেঁচে থাকলে রায়টি হতো সম্পূর্ণ উল্টো। বছর দুয়েক আগে ঢাকার একটি নিম্ন বিচারালয় একটা অদ্ভুত রায় দেয়। সৌদি এক নাগরিক জুতোর ভেতরে সেলাই করে কয়েক হাজার ডলার এনেছিল, যার উদ্দেশ্য স্পষ্ট। তাকে যথারীতি গ্রেফতার করা হয়, কিন্তু তাকে কয়েকদিন পরেই মুক্তি দেয়া হয়। বোঝা যায় যে বিশেষ চাপে এটা ঘটে, কিন্তু তাকে ছেড়ে দিতে গিয়ে যে রায়টি দেয়া হয় তা বিচার বিচারকে হাস্যকর করে তোলে। বলা হয় সৌদি নাগরিক জানত না যে বাংলাদেশে জুতোর ভেতর ডলার সেলাই করে আনা অপরাধ। জুতোর ভেতর ডলার সেলাই করে আনা কোন দেশে কোন কালে সাধুতা বলে গণ্য। বিচার বিভাগের এমন চাপে পড়া রায়ের অনেক উদাহরণ রয়েছে, যার উপর অর্পণ করেছি আমাদের সমস্ত অধিকার ও স্বাধীনতা রক্ষার ভার, যা আমাদের নৈতিকতার প্রহরী। তাই যদি এমন আচরণ করে তাহলে জনগণের অধিকার স্বাধীনতা প্রতিনিয়ত পিষ্ট হবেই কর্কশ স্বৈর জুতোর নিচে। বিচার বিভাগের স্বাধীনতা দরকার। বিচারের ভার যাদের উপর তাদের থাকা দরকার জনগণের অধিকার, স্বাধীনতা ও নৈতিকতায় গভীর বিশ্বাস, যা থেকে কোনো মোহ বা ভীতি তাদের টলাতে পারবে না। ভীতি এখানে রয়েছে, তবে বেশি রয়েছে মোহ। অনেকে রাজনৈতিক চাকুরির দিকে চোখ রাখেন। বিচারের নিরপেক্ষতার জন্যই বিধি প্রণীত হওয়া উচিত যে অবসরের পরেও বিচারপতিরা বিচার ছাড়া আর কোনো পেশায় যোগ দিতে পারবেন না, রাজনীতিও করতে পারবেন না, এমনকি কোথাও সভাপতি, প্রধান অতিথিও হতে পারবেন না। নির্মোহ ও নির্ভয় না হলে নিরপেক্ষ বিচার অসম্ভব। সম্প্রতি উচ্চ বিচারালয়ের দুটি রায় আমাদের নিরাশ মনে আশা জাগিয়ে তুলেছে। এ প্রতিষ্ঠানতেই পারে নাগরিকদের ফিরিয়ে দিতে তাদের হারানো অধিকার, স্বাধীনতা। আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিচার বিভাগই সবচেয়ে শক্তিশালী। সমাজ দিয়েছে তাকে সে শক্তি ও নৈতিকতা। আমরা সবসময় তার শীর্ষ উন্নত দেখতে চাই। তার শীর্ষ হবে বাংলার সমস্ত মানুষের অধিকার, স্বাধীনতা ও স্বপ্নের সমান উন্নত।